বিতর্কিত উপদেষ্টা আসিফ মাহমুদের গ্রামের বাড়ির নিরাপত্তা দিচ্ছে মুরাদনগরের আকুবপুর ইউনিয়ন বিএনপি নেতাকর্মীরা। সদ্য পদত্যাগ করা বিতর্কিত উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ক্ষমতার প্রভাবে তার বাবা ও আত্মীয় স্বজনের মাধ্যমে মুরাদনগরের সাধারণ মানুষ ও বিএনপি নেতাকর্মীদের নানাভাবে হয়রানি করেছে। মিথ্যা মামলা দিয়ে জেলে পাঠিয়েছে বিএনপি নেতাকর্মীদের, যার ফলে মুরাদনগরের সাধারণ জনগণ বিতর্কিত উপদেষ্টা আসিফের প্রতি ক্ষুব্ধ। আজ পদত্যাগ করায় তার বাড়িতে হামলা করতে পারে বিক্ষুব্ধ জনতা। এছাড়াও আওয়ামী লীগ ও এনসিপি পরিকল্পিতভাবে আসিফের বাড়িতে হামলা করে বিএনপির উপর দোষ চাপিয়ে দিতে পারে এমন শঙ্কায় আসিফের বাড়ির নিরাপত্তার ঘোষণা দিয়েছেন মুরাদনগরের জননন্দিত জনপ্রিয় জননেতা কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের ছোট ভাই কাজী শাহ আরেফিন। নির্দেশের সাথে সাথে বিতর্কিত উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাড়ির নিরাপত্তায় রয়েছেন বিএনপি নেতাকর্মীরা।